এই যে ঘুগনি করব, চলো তেল দিয়েছি কড়াই, এই যে চিনি, এই যে চিনি গলছে, এলাচ, দালচিনি দিয়ে দিলাম, এই যে রসুন, এবার লাল লাল হয়ে গেছে। এবারে পেঁয়াজ দেবো, লবণ, এবারে দিয়ে দেবো আদা, এটা একটু ব্রাউন করে ভাজবো। এই দেখো লাল লাল হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়ো দিব, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই যে এটা ভালো করে কষাবো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা হয়ে গেছে, মটর আলুটা দিয়ে দিব। এই যে হয়ে এসছে, জল দিয়ে দিব। সেদ্ধ করেছিলাম মটরটা, তার জল।
এই যে বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে।
রাতের ডিনার নিয়ে চলে এলাম। তোমাদের দাদা বসছে, তোমাদের দাদা একটা নতুন জিনিস নিয়ে এসছে। এই যে ছেলে পিৎজা খাবে ধরেছিল, এই যে পিৎজা নিয়ে এসছে। এই যে দেখো তোমাদের দাদা এই যে পিৎজা নিয়ে এসছে। সেখানে ছুরিটা নিয়ে আয় তো, নে খেয়ে নে, খা কেমন হয়েছে
আমি খাইনি দেখ।
খেয়ে দেখ।
হুম, ভালো।
ভালো। চিকেন দেওয়া আছে, খারাপ লাগছে না। মাশরুম দেওয়া আছে।
হুম।
ভালো। সেইটা খেয়ে নে, আর নেই।
না, এটা আমি খাবো। আমি পিৎজা খেয়ে নিয়েছি মানে আর খেতে খাবো না।
দাদু যে নিয়ে এসেছিল ডিম দিয়ে, সেটা ভালো না।
সেগুলো ভালো না। হুম। এগুলো এরকম করেনি, যেরকম সেগুলো একটু কম মেরে দিতে হবে।
অনেক রকমের পিৎজা বানায়, বিভিন্ন ধরনের, মানে ডিম দেয়, কেউ নিরামিষও করে।
মাশরুম।
মাশরুম আছে, ক্যাপসিকাম, আরে ইয়েলো বেল পেপার। এটা
মাংসের মতন ঘুগনিটা হয়েছে। কখন বলবো বলছিলাম, বলিনি।
সব রান্না যখন দেখি সব রান্না ভালো হয়।
আজকে রাতে ঘুগনি আর মুড়ি রাতে।
ঘুগনি মুড়ি, পেঁয়াজ একটু দাও, এই আর একটু লঙ্কা ভাজা, আলুগুলো আমার মাখা মাখা করে দিই।
পেঁয়াজ না খেলে হবে না?
না গো মা, তুমি কি ছোট রয়েছে বাড়ি কাটে বাড়ি কি আর মুড়ি খেতে দেবো।
তো বন্ধুরা, আমি তো পিৎজা খেয়ে নিয়েছি পেট ভর্তি। তোমাদের দাদা আর আমার ছেলে করে খাচ্ছে, ওই জন্য আমি কিছু খেতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আরও নতুন ভিডিওর জন্য আবার একটা পরে নতুন ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো।
ঘুগনি খাবে না? খাবে না? খাবে না তরকারি?